শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস শেষের কবিতা, পর্ব ১৪। এতদিন পরে অমিত একটা কথা আবিষ্কার করেছে যে লাবণ্যের সঙ্গে তার সম্বন্ধটা শিলং শুদ্ধ বাঙালি জানে। গভর্নমেন্ট আপিসের কেরানিদের প্রধান আলোচ্য বিষয় তাদের জীবিকা ভাগ্য গগনে কোন গ্রহ রাজা হইল, কে বা মন্ত্রীবর। এমন সময় তাদের চোখ পড়ল মানবজীবনের জ্যোতির্মণ্ডলে এক যুগ্ম তারার আবর্তন, একেবারে ফার্স্ট ম্যাগনিচিউডের আলো। পর্যবেক্ষকদের প্রকৃতি অনুসারে এই দুটি নব দীপ্যমান জ্যোতিষ্কের অগ্নেয় নাট্যের নানা প্রকার ব্যাখ্যা চলেছে। পাহাড়ের হাওয়া খেতে এসে এই ব্যাখ্যার মধ্যে পড়েছিল কুমার মুখুজ্জের অ্যাটর্নি। সংক্ষেপে কেউ তাকে বলে কুমার মুখু, কেউ বলে মার মুখু। সিসিদের মিত্রগোষ্ঠীর অন্তশ্চর নয় সে, কিন্তু গাতি, অর্থাৎ জানাশোনার দলে। অমিত তাকে ধূমকেতুর মুখের নাম দিয়েছিল। অমিত তাকে ধূমকেতু মুখ নাম দিয়েছিল। তার একটা কারণ, সে এদের দলের বাইরে। তবুও সে মাঝে মাঝে এদের কক্ষপথে পুচ্ছ বুলিয়ে যায়। সকলেই আন্দাজ করে যে গ্রহটি তাকে বিশেষ করে টান মারছে তার নাম লিসি। এই নিয়ে সকলেই কৌতুক অনুভব করে, কিন্তু লিসি স্বয়ং এতে ক্রুদ্ধ ও লজ্জিত। তাই লিসি প্রায় প্রবল বেগে এর পুচ্ছমর্দন করে চলে যায়, কিন্তু দেখতে পায় তাতে ধূমকেতুর লেজার বা মুড়োর কোনোই লোকসান হয় না। অমিত শিলংয়ের রাস্তায় ঘাটে মাঝে মাঝে কুমোর মুখুকে দূর থেকে দেখেছে, তাকে না দেখতে পাওয়া শক্ত। বিলেতে আজও যায়নি বলে তার বিলিতি কায়দা খুব উৎকটভাবে প্রকাশমান। তার মুখে নিরবচ্ছিন্ন একটা মোটা চুরুট থাকে। এইটিই তার ধূমকেতু মুখু নামের প্রধান কারণ। অমিত তাকে দূর থেকে এড়িয়ে যাবার চেষ্টা করেছে এবং নিজেকে ভুলিয়েছে যে ধূমকেতু বুঝি সেটা বুঝতে পারেনি, কিন্তু দেখেও দেখতে না পাওয়াটা একটা বড় বিদ্যের অন্তর্গত, চুরিবিদ্যের মতোই। তার সার্থকতার প্রমাণ হয় যদি না পড়ে ধরা। তাতে প্রত্যক্ষ দৃশ্যটাকে সম্পূর্ণ পার করে দেখবার পারদর্শিতা চাই। কুমোরমুখ শিলংয়ের বাঙালি সমাজ থেকে এমন অনেক কথা সংগ্রহ করেছে যাকে মোটা অক্ষরে শিরোনাম দেওয়া যেতে পারে অমিত রায়ের অমিতাচার। মুখে সবচেয়ে নিন্দে করেছে যারা, মনে সবচেয়ে রসভোগ করেছে তারাই। যকৃতের বিকৃতি শোধনের জন্য কুমোর কিছুদিন এখানে থাকবে বলেই স্থির ছিল, কিন্তু জনশ্রুতি বিস্তারের উগ্র উৎসাহে তাকে ৫ দিনের মধ্যে কলকাতায় ফিরাল। সেখানে গিয়ে অমিত সম্বন্ধে তার চুরুট ধূমাকৃত অত্যুক্তি উদ্গারে সিসি লিসি মহলে কৌতুকের কৌতূহলে জড়িত বিভীষিকার উৎপাদন করল। অভিজ্ঞ পাঠকমাত্রই এতক্ষণে অনুমান করে থাকবেন যে সিসি দেবতার বাহন হচ্ছে কেটি মিত্রের দাদা নরেন। তার অনেক দিনের একনিষ্ঠ বাহন দশা এবার বৈবাহনের দশম দশায় উত্তীর্ণ হবে, এমন কথা উঠেছে। সিসি মনে মনে রাজি, কিন্তু যেন রাজি নয় ভাব দেখিয়ে একটা প্রদোষান্ধকার ঘনিয়ে রেখেছে। অমিত সম্বন্ধী সহায় নরেন এই সংশয়টুকু পার হতে পারবে বলে ঠিক করেছিল, কিন্তু অমিত হামবাগটা না ফেরে কলকাতায়, না দেয় চিঠির জবাব। ইংরেজি যতগুলো গর্হিত শব্দবেদী বাক্য তার জানা ছিল সবগুলোই প্রকাশ্যে ও স্বগত উক্তিতে নিরুদ্দেশ অমির প্রতি নিক্ষেপ করেছে। এমনকি তার যোগে অত্যন্ত ব্যয় তার বাক্য শিলংয়ে পাঠাতে ছাড়েনি। কিন্তু উদাসীন নক্ষত্রকে লক্ষ্য করে উদ্ধত হাওরের মতো কোথাও তার দাহরেখা রইল না। অবশেষে সর্বসম্মতিক্রমে স্থির হল, অবস্থা সরেজমিন তদন্ত হওয়া দরকার। সর্বনাশের স্রোতে অমিতর ঝুঁটি ডগাটাও যদি কোথাও একটু দেখা যায়, টেনে ডগায় তোলা আশু দরকার। এই সম্বন্ধে তার আপন বোন সিসির চেয়ে পরের বোন কেটির উৎসাহ অনেক বেশি। ভারতের ধন বিদেশে লুপ্ত হচ্ছে বলে আমাদের পলিটিক্সের যে আক্ষেপ, কেটি মিত্রের বাপখানা সেই জাতের। নরেন মিটার দীর্ঘকাল ইউরোপে ছিল। জমিদারের ছেলে, আয়ের জন্য ভাবনা নেই, ব্যয়ের জন্যও বিদ্যার্জনের ভাবনাও সেই পরিমাণ লঘু। বিদেশে ব্যয়ের প্রতি অধিক মনোযোগ করেছিল। অর্থ তার সময় দুই দিক থেকেই। নিজেকে আর্টিস্ট বলে পরিচয় দিতে পারলে একই কালে দায়মুক্ত স্বাধীনতা ও অহৈতুক আত্মসম্মান লাভ করা যায়। এই জন্য আর্ট সরস্বতীর অনুসরণে ইউরোপে অনেক বড় শহরে বোহিমীয় পাড়ায় সে বাস করেছে। কিছুদিন চেষ্টার পর স্পষ্ট বক্তা হিতৈষীদের কঠোর অনুরোধে ছবি আঁকা ছেড়ে দিতে হল। এখানে সে ছবি সমজদারিতে পরিপক্ক বলেই নিজের প্রমাণ নিরপেক্ষ পরিচয় দেয়। চিত্রকলা সে ফলাতে পারে না, কিন্তু দুই হাতে সেটাকে চটকাতে পারে। ফরাসি ছাঁচে সে তার গোঁফের দুই প্রত্যন্ত দেশকে সযত্নে কণ্টকিত করেছে। এদিকে মাথায় জাগরা চুলের প্রতি তার সযত্ন অবহেলা।
চেহারাখানা তার ভালোই, কিন্তু আরও ভালো করবার মহার্ঘ সাধনায় তার আয়না টেবিল প্যারিসের বিলাস বৈচিত্র্যে ভারাক্রান্ত। তার মুখ ধোবার টেবিলের উপকরণ দশাননের পক্ষেও বাহুল্য হত। দামি হাবানা দু চার টান টেনেই অনায়াসেই সেটাকে অবজ্ঞা করা এবং মাসে মাসে গাত্রবস্ত্র পার্সেল পোস্টে ফরাসি ধোবার বাড়িতে ধুয়ে আনানো, এইসব দেখে ওর আভিজাত্য সম্বন্ধে দ্বিরুক্তি করতে সাহস হয় না। ইউরোপের শ্রেষ্ঠ দর্জিশালায় রেজিস্ট্রি বহিতে ওর গায়ের মাপ ও নম্বর লেখা এমন সব কোঠায় যেখানে খুঁজলে পাতিয়ালা কর্পূরতলার নাম পাওয়া যেতে পারে। এর ম্লান বিকীর্ণ ইংরেজি ভাষার উচ্চারণটা বিজড়িত, বিলম্বিত, আমিলিত চক্ষুর আসল কটাক্ষ, সহযোগে অনতিব্যক্ত। যারা অভিজ্ঞ তাদের কাছে শোনা যায়, ইংল্যান্ডে অনেক নীল রক্তবান আমিরদের কণ্ঠস্বর এই রকম গদগদ জরিমা। এর উপরে ঘোড়দৌড়ির অপভাষা এবং বিলিতি শপথের দুর্বাক্য সম্পদে সে তার দলের লোকদের আদর্শ সম্পদ। সে তার দলের লোকদের আদর্শ পুরুষ। কেটি মিত্রের আসল নাম কেটকি। চালচলন ও দাদারি কায়দা কারখানায় বকযন্ত্র পরম্পরায় শোধিত তৃতীয় ক্রমের চোলাই করা বিলিতি কইলিনের ঝাঁঝালো এসেন্স। সাধারণ বাঙালি মেয়ের দৈর্ঘ্য কেশগৌরবের গর্বের প্রতি গর্বসহকারেই কেটি দিয়েছে কাঁচি চালিয়ে খোঁপাটা ব্যাঙাচির লেজের মতো বিলুপ্ত হয়ে অনুকরণে উল্লম্বশীল পরিণত অবস্থায় প্রতিপন্ন করেছে। মুখের স্বাভাবিক গরিমা বর্ণপ্রলেপের দ্বারা এনামেল করা। জীবনের আদ্যলীলায় কেটির কালো চোখের ভাবটি ছিল স্নিগ্ধ। এখন মনে হয় সে যেন যাকে তাকে দেখতেই পায় না। যদি বা দেখে তো লক্ষ্যই করে না, যদি বা লক্ষ্য করে তাতে যেন আধখোলা একটা ছুরির ঝলক থাকে। প্রথম বয়সে ঠোঁট দুটির সরল মাধুর্য ছিল, এখন বারবার বেঁকে বেঁকে তার মধ্যে বাঁকা অঙ্কুশের মতো ভাব স্থায়ী হয়ে গেছে। মেয়েদের বেশের বর্ণনায় আমি আনাড়ি, তার পরিভাষা জানি নে। মোটের উপর চোখ পড়ে, উপরে একটা পাতলা সাপের খোলসের মতো ফুরফুরে আবরণ, অন্দরের কাপড় থেকে অন্য একটা রঙের আভাস আসছে। বুকে অনেকখানি অনাবৃত, আর অনাবৃত বাহু দুটিকে কখনো কখনো টেবিলে, কখনো কখনো চৌকির হাতায়, কখনো পরস্পরকে জড়িত করে যত্নের ভঙ্গিতে আলগোছে রাখবার সাধনা সুসম্পূর্ণ। আর যখন সুমার্জিত রমণী দুই আঙ্গুলে চেপে সিগারেট খায়, সেটা যতটা অলঙ্করণের অঙ্গরূপে ততটা ধূমপানের উদ্দেশ্যে নয়। সবচেয়ে যেটা মনে দুশ্চিন্তার উদ্রেক করে সেটা ওর সমুচ্চ খুরওয়ালা জুতো জোড়ার কুটিল ভঙ্গিমায়। যেন ছাগলজাতীয় জীবের আদর্শ বিস্মিত হয়ে মানুষের পায়ের গড়ন দেবার বেলায় সৃষ্টিকর্তা ভুল করেছিলেন। যেন মুচি দত্ত পদোন্নতির কিম্ভূত বক্রতায় ধরণীকে পীড়ন করে চলার দ্বারা এভলিউশনের ত্রুটি সংশোধন করা হয়। সিসি এখনও আছে মাঝামাঝি জায়গায়। শেষের ডিগ্রি এখনও পায়নি, কিন্তু ডবল প্রমোশন পেয়ে চলেছে। উচ্চ হাসিতে, অজস্র খুশিতে, অনর্গল আলাপে ওর মধ্যে সর্বদা একটা চালনবলন টকটক করছে। উপাসকমণ্ডলীর কাছে সেটার খুব আদর। রাধিকার বয়ঃসন্ধির বর্ণনা দেখতে পাওয়া যায়। কোথাও তার ভাবখানা পাকা, কোথাও কাঁচা। এরও তাই। খুরওয়ালা জুতোয় যুগান্তর জয়তোরণ, কিন্তু অনবচ্ছিন্ন খোঁপাটাতে রয়ে গেছে অতীত যুগ। পায়ের দিকে শাড়ির বহর ইঞ্চি 2-3 খাটো, কিন্তু উত্তচ্ছদে অসংবৃতির সীমানা এখনও আলোচ্যতার অভিমুখে। অকারণ দস্তানার পর অভ্যস্ত, অথচ এখনও এক হাতের পরিবর্তে দুই হাতের বালা। সিগারেট টানতে আর মাথা ঘোরে না, কিন্তু পান খাবার আসক্তি এখনও প্রবল। বিস্কুটের টিনে ঢেকে আচার আমসত্ত্ব পাঠিয়ে দিলে সে আপত্তি করে না। ক্রিসমাসের প্লাম পুডিং এবং পৌষ পার্বণের পিঠে, এই দুয়ের মধ্যে শেষটার প্রতি তার লোলুপতা অনেক কিছু বেশি। ফিরিঙ্গি নাচওয়ালির কাছে সে নাচ শিখছে, কিন্তু নাচের সবাই জুড়ি মিলিয়ে ঘুনি নাচ নাচতে সামান্য একটু সংকোচ বোধ করে। অমিত সম্বন্ধে জনরব শুনে এরা বিশেষ উদ্বিগ্ন হয়ে চলে এসেছে। বিশেষত এদের পরিভাষাগত শ্রেণীবিভাগে লাবণ্য গভর্নেস। ওদের শ্রেণীর পুরুষের জাত মারবার জন্যেই তার স্পেশাল ক্রিয়েশন। মনে সন্দেহ নেই, টাকার লোভে মানের লোভেই সে অমিতকে কষে আঁকড়ে ধরেছে। ছাড়াতে গেলে সেই কাজটাতে মেয়েদের সম্মার্জনপটু হস্তক্ষেপ করতে হবে। চতুর্মুখ তার চারজোড়া চক্ষে মেয়েদের দিকে কটাক্ষপাত ও পক্ষপাত একসঙ্গেই করে থাকবেন। সেজন্যে মেয়েদের সম্বন্ধে বিচারবুদ্ধি পুরুষদের গড়েছে নিরেট নির্বোধ করে। তাই স্বজাতি মোহমুক্ত আত্মীয় মেয়েদের সাহায্য না পেলে অনাত্মীয় মেয়েদের মোহজাল থেকে পুরুষদের উদ্ধার পাওয়া এত দুঃসহ।
দুঃসাধ্য। আপাতত এই উদ্ধারের প্রণালীটা কীরকম হওয়া চাই তাই নিয়ে দুই নারী নিজেদের মধ্যে একটা পরামর্শ ঠিক করেছে। এটা নিশ্চিত গোড়ায় অমিতকে কিছু জানতে দেওয়া হবে না। তার আগেই শত্রুপক্ষকে আর রণক্ষেত্রটাকে দেখে আসা চাই। তারপর দেখা যাবে মায়াবিনীর কত শক্তি। প্রথমে এসেই চোখ পড়ল অমিতের উপর ঘন এক পোচ গ্রাম্য রং। এর আগেও ওর দলের সঙ্গে অমিতের ভাবের মিল ছিল না, তবুও সে তখন ছিল প্রখর নাগরিক, চাচা মাজা ঝকঝকে। এখন কেবল যে খোলা হাওয়ায় রংটা কিছু ময়লা হয়েছে তা নয়, সব শুদ্ধ ওর উপর যেন গাছপালা আমেজ দিয়েছে। ও যেন কাঁচা হয়ে গেছে এবং ওদের মতে কিছু যেন বোকা। ব্যবহারটা প্রায়ই যেন সাধারণ মানুষের মতো। আগের জীবনে সমস্ত বিষয়কে হাসির অস্ত্র নিয়ে তাড়া করে বেড়াত, এখন ওর সেই শখ নেই বললেই হয়। এইটাকেই ওরা মনে করেছে নিদেনকালের লক্ষণ। সিসি একদিন ওকে স্পষ্ট বলল, দূর থেকে আমরা মনে করেছিলাম তুমি বুঝি খাসিয়া হবার দিকে নামছ, এখন দেখছি তুমি হয়ে উঠছ যাকে বলে গ্রিন, এখানকার পাইন গাছের মতো। হয়তো আগেকার চেয়ে স্বাস্থ্যকর, কিন্তু আগেকার মতো ইন্টারেস্টিং নয়। অমিত ওয়ার্ডসওয়ার্থের কবিতা থেকে নজির পেয়ে বলল, প্রকৃতির সংসর্গে থাকতে থাকতে নির্বাক নির্বাক নিশ্চেতন পদার্থের ছাপ লেগে যায় দেহে মনে প্রাণে, যাকে কবি বলেছে মিউট ইনসেনসেট থিংস। শুনে সিসি ভাবল, নির্বাক নিশ্চেতন পদার্থকে নিয়ে আমাদের কোনো নালিশ নেই। যারা অত্যন্ত বেশি সচেতন আর যারা কথা কইবার মধুর প্রগল্ভতায় সুপটু, তাদের নিয়েই আমাদের ভাবনা। ওরা আশা করেছে লাবণ্য সম্বন্ধে অমিত নিজেই কথা তুলবে। একদিন, দুই দিন, তিন দিন যায়, সে একেবারে চুপ। কেবল একটা কথা আন্দাজে বোঝা গেল, অমিতের সাধের তরুণী সম্প্রতি কিছু বেশি রকম ঢেউ খাচ্ছে। ওরা বিছানা থেকে উঠে তৈরি হবার আগেই অমিত কোথা থেকে ঘুরে আসে। তারপরে মুখ দেখে মনে হয় ঝোড়ো হাওয়া যে কলাগাছের পাতাগুলো ফালি ফালি হয়ে ঝুলছে তারই মতো শতদীর্ণ ভাবখানা। আরও ভাবনার কথা এই যে রবি ঠাকুরের বই কেউ কেউ ওর বিছানায় রেখেছে। ভেতরের পাতায় লাবণ্যের নাম থেকে গোড়ায় অক্ষরটা লাল কালি দিয়ে কাটা। বোধহয় নামের পরশপাথরেই জিনিসটার দাম বাড়িয়েছে।
অমিত ক্ষণে ক্ষণে বেরিয়ে যায়, বলে খিদে সংগ্রহ করতে চলেছি। খিদের যোগানটা কোথায়? আর খিদেটা খুবই যে প্রবল তা অন্যদের অগোচর ছিল না, কিন্তু তারা এমনি অবুঝের মতো ভাব করত যেন হাওয়ার ক্ষুধার্ততা ছাড়া শিলংয়ে আর কিছু আছে এ কথা কেউ ভাবতে পারে না। শিশির মনে মনে হাসে, কেটি মনে মনে জ্বলে। নিজের সমস্যাটাই অমিতের কাছে এত একান্ত যে বাইরের কোনো চাঞ্চল্য লক্ষ্য করার শক্তি তার নেই। তাই সে নিঃসংকোচে সখীযুগলের কাছে বলে, চলেছি এক জলপ্রপাতের সন্ধানে। কিন্তু প্রপাতটা কোন শ্রেণীর আর তার গতিটা কোন অভিমুখী তা নিয়ে অন্যদের মনে যে কিছু ধোঁকা আছে তা সে বুঝতেই পারে না। আজ বলে গেল এক জায়গায় কমলালেবুর মধুর সৌদা করতে চলেছি। মেয়ে দুটি নিতান্ত নিরীহভাবে সরল ভাষায় বলল, এই অপূর্ব মধু সম্বন্ধে তাদের দুর্দমনীয় কৌতূহল, তারাও সঙ্গে যেতে চায়। অমিত বলল, পথ দুর্গম, যানবাহনের আয়ত্তাতীত। বলেই আলোচনাটাকে প্রথম অংশে ছেদন করেই দৌড় দিল। এই মধুকরের ডানার চাঞ্চল্য দেখে দুই বন্ধু স্থির করল আর দেরি নয়, আজই কমলালেবুর বাগানে অভিযান করা যায়। এদিকে নরেন গেছে ঘোড়দৌড়ের মাঠে। শিশিকে নিয়ে যাবার জন্য খুব আগ্রহ ছিল, শিশি গেল না। এই নিবৃত্তিতে তার কতখানি সংযমের দরকার হয়েছিল তা দরদি ছাড়া অন্য কে বুঝবে। শেষ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস শেষের কবিতা, পর্ব 14।